২০২৪ সাল শেষে দেশে মোট বেকারত্বের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২৬ লাখ ১০ হাজার।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ তথ্য অনুযায়ী ২০২৪ সালের শেষে দেশে ২৬,২০,০০০ মানুষ বেকার। আর এর মধ্যে সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে ৫৪ লাখেরও বেশি শিক্ষিত তরুণ। আজকের পর্বে আমরা জানব বাংলাদেশে দিন দিন কেন বৃদ্ধি পাচ্ছে বেকারত্বের সংখ্যা, এর পিছনে কারা আছে, জানবো আজকের এই পর্বে। চলেন বিস্তারিত জানি। ভোর হয়েছে, ঢাকায় এক কোণায় চায়ের দোকানের পাশে দাঁড়িয়ে আছে সজীব, মাত্র ২৮ বছরের এক তরুণ। হাতে একটা ফাইল আর চোখের আশার আলো, বুকের ভেতরে এখনো ভয়। আজকেও আছে ইন্টারভিউ, হয়তো এবার হবে তার একটা চাকরি। এই দৃশ্যটা শুধু সজীবের নয়, এটা বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণদের প্রতিদিনের সকাল, যারা শিক্ষিত, যোগ্যতা আছে, কিন্তু এখনও তারা বেকার। বাংলাদেশে বেকারত্ব একটা মহামারী হিসাবে দেখা দিয়েছে।
হতাশা, বেকারত্ব সহ নানা চাপে আছেন অনেকেই। এ অবস্থায় কেউ বেছে নিচ্ছেন আত্মহননের পথ।
বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী ২০২৪ সালের শেষের দিকে দেশে ২৬,২০,০০০ মানুষ বেকার। এর মধ্যে সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে ৫৪ লাখেরও বেশি মানুষ শিক্ষিত। শিক্ষা আছে, স্বপ্ন আছে, কিন্তু নেই সুযোগ। বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার পরে সবাই ভাবে একটা চাকরি পাবে, পরিবারকে দেখাবো, স্বপ্নগুলো পূরণ করব। কিন্তু বাস্তবতা তার অন্যরকম। প্রতিদিন ফেসবুকে চাকরির আবেদন আসে, একটা পদে ৩০,০০০ আবেদন আসে। বেশিরভাগের ভাগ্যে থাকে শুধু ধন্যবাদ, পরবর্তীতে জানানো হবে আপনার বার্তা। সমস্যা একটাই, দক্ষতা আর শিক্ষার মধ্যে ব্যবধান। আমাদের শিক্ষা এখনও বই আর সার্টিফিকেটে সীমাবদ্ধ, কিন্তু যুক্তরাষ্ট্র ও অন্যান্য দেশের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষার পাশাপাশি বা কারিগরি শিক্ষার উপর বেশিরভাগ জোর দেওয়া হয়, কিন্তু আমাদের বাংলাদেশে সার্টিফিকেট আর পড়াশোনায় সীমাবদ্ধ থাকে। কিন্তু চাকরির বাজার চায় বাস্তবে স্কিল, যেমন প্রযুক্তি, ভাষা, সৃজনশীল আর যোগ্যতা, ক্ষমতা। আগের যুগে আমরা দেখতাম একটা জমিতে পাঁচজনে কাজ করত, বর্তমানে একটা মেশিনেই খেয়ে নিচ্ছে এই পাঁচজনের চাকরি। ছেলেগুলো শহরে যায়, কাজ পায় না, আবার ফিরে আসে খালি হাতে। জনসংখ্যা দ্রুত বাড়ছে, কিন্তু কর্মসংস্থান তত বৃদ্ধি পাচ্ছে না। অর্থনৈতিক অস্থিরতা আর দুর্বল বিনিয়োগের পরিবেশ যেন মুদ্রাস্ফীতি, সব মিলিয়ে ব্যবসা সম্প্রসারণের কঠিন হয়ে পড়েছে দিনে দিনে। শুধু হতাশার ভেতর থেকে উঠে আসে নতুন গল্প। সজীব এখন চাকরির পেছনে না ঘুরে নিজের দক্ষতা বাড়াচ্ছে, শিখছে গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিং করতে ধীরে ধীরে নিজেকে আয়ের পথ তৈরি করছে। চাকরি না পেয়ে কাজ তৈরি করা যায়, এটা আমি এখনো বিশ্বাস করি। বাংলাদেশে যদি কারিগরি শিক্ষা বোর্ডে যদি কর্মসংস্থান তৈরি হয় আর বেসরকারি বিনিয়োগ ও উৎপাদন খাত দেওয়া হয়, তাহলে একদিন এই ছবিটা পুরো বদলে যাবে বাংলাদেশের মানচিত্রের।
একটা জাতির শক্ত তার তরুণ প্রজন্ম। যদি তারা হতাশ না হয়ে এগিয়ে যায়, নিজস্ব স্বপ্নের চাকরি না পেলে নিজেদের স্বপ্নের কাজ তৈরি করে, তাহলে একদিন বেকারত্বের নামের এই শব্দটা থাকবে শুধু ইতিহাসের পাতায়। প্রত্যেক ব্যর্থতার মাঝে আছে নতুন শুরু করার সুযোগ। বাংলাদেশে বেকার প্রজন্মের গল্প দিন দিনই বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশে প্রতি বছর লাখো তরুণ বিশ্ববিদ্যালয় থেকে বের হয়, কিন্তু চাকরির বাজার সুযোগ সীমিতর ফলে অনেকেই ব্যর্থ হচ্ছে।